পৃথিবীর সবচাইতে বড় ধনী, তার কারণটা কি? আল্লাহ নবী কয়, উম্মত রে, তুই সকালবেলা জাগ্রত হইয়া তোর মায়ের চেহারার দিকে একটা নজর যদি দিবি, নাজরাতান রহমাতান হাজ্জান মাবরুরা, একটা মায়ার নজর দিতে দেরি রে, মানুষ কাবা যাইয়া লক্ষ লক্ষ টাকা খরচ করে আরাফা মুজদালিফা মিনা সাফা মারওয়া সাই কইরা শয়তান রে কঙ্কর মাইরা লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশে আইলে হাজি নাম হয়, কবুল হইছে কিনা গ্যারান্টি নাই, কিন্তু মা জননীর দিকে একটা নজর যদি দিবি রে, তোর আমল নামায় একটা মকবুল হজের সওয়াব লেখা হবে। এখন বাজান আপনারা বলেন তো, আমি ধনী ননি? যদি আমি মায়ের দিকে তাকাই আমি ধনী ননি? ভাইজান আমার নবী কয়, উম্মত রে, তোমরা কি মা বাবার খেদমত বুঝছ? কয় নবী গো, যদি কোনো উম্মত একশো বার তাকায়, আমার নবী কয় একশো হজের সওয়াব। একটু বলেন তো বাজান, পৃথিবীতে এমন কোন ধনী লোক আছে যেই লোকে দৈনিক একশোটা হজ করতে পারে? আমি মনে করি আমার ঘরে আমার মা আছে, আমি সবচাইতে ধনী, এই জন্য আমি যতবার নজর দিব তত হজের সওয়াব, একশো বার নজর দিলে একশো হজের সওয়াব। পৃথিবীতে আমার চাইতে এত ধনী আর কেহ? আমার ঘরে আমার মা আছে, এই জন্য আমি ধনী। মারহাবা বলেন। মনে রাখবেন, পৃথিবীতে কোনো মানুষ যদি মা বাবারে খানা লইয়া ভাগ করে, মা আর ঘরে বেশি খাইছে, বাবা আর ঘরে দুই বেলা বেশি খাইছে, যদি এটা যদি হিসাব করে, তার মতো অসভ্য দুনিয়া তার একজনও নেই, তার মতো কিপটা, তার মতো নাদান দুনিয়াতে কেউ নেই। মা এক বেলা খাইছে তোর জলে, তুই জানোস নি তোর মা তোরে খানা শিখাইছে, তোর বাবা তোরে হাঁটা শিখাইছে, তোর মা তোরে ভাষা শিখাইছে। তুই যখন চলতি বেড়াচ্ছা ছিটিয়া ভুইয়া রইছ, তোর মা তোরে কোলে কোলে মানুষ করছে। আজকে তুই কস মা একবেলা বেশি খাইছে, তোর মতো গাদা দুনিয়াতে নাই। এই কথা কন ঠিক কিনা? আমরা মনের খবর জানে কে? আরো জোরে। আমার আল্লাহ বলেন, কঠিন কেয়ামতে তোর হিসাব তুই মিলাবি। সুবহানাল্লাহ কন। আমরা দিনের হিসাব দিনে মিলাইলাম, আমরা মিলাইয়া দেখলাম আঙ্গ ষাট বছর হয়াতে এবাদতের টাইম পনেরো বছর। যদি এই পনেরো বছর আমি ঠিক মতো এবাদত না করি বাজান, হিসাব কি মিলবে? মিলবে? হুজুরের চাকরি আর ক বছর আছে? আর তিন বছর চাকরি যদি আল্লাহ বাঁচায়, চাকরির পরে যখন পেনশন পায়, রিটায়ার করলে, তখন তার জীবনে যতদিন স্বাক্ষর দিছে পুরা জীবনের হাজিরা খাতা তালাশ করে হেড অফিস। হাজিরা খাতা খুললে কইব, এই এই জানুয়ারি মাসে এই দিনে এত লেট মার্ক, মানে দেরিতে গেছে লেট মার্ক, এত ছুটি, এত অ্যাবসেন্ট, সারা জীবনে যত ছুটি যত অ্যাবসেন্ট কইব কাট।
এই এই বেতন কাটা শুরু করব। হাওয়ানা কথা আছিল তিরিশ লাখ কাটতে কাটতে হুদা দশ লাখ বিশ লাখ কাটতে শেষ। দুনিয়ার হিসাবে তো কড়া বাজান রে, যদি ইচ্ছা করে এখান থেকে কিছু অফিসে দিয়া টিয়া একটু বাড়াই আনতে পারে, কিন্তু আল্লাহ কয় আমার কাছে তুই যখন হিসাব শুরু করবি তোর হিসাব অনেক কড়াকড়ি হবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, একটা যাররা পরিমাণ হিসাবও তাকে দেখানো হবে যদি সে ভালো কাজ করে থাকে। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একটা যাররা পরিমাণ খারাপ কাজ যদি করে হিসাবে আছে, হিসাব মিলাইয়া তোমার বিচার তুমি করবা। বলেন কাল কিয়ামত যদি হিসাব মিলাইতে না পারে আমাদের কি রক্ষা করার কোনো লাইন আছে? আছে? আমগো দেশ আমগো দেশে এক দোকানদার আছে, এটা হারা বছর বাকি খাবায়, কেউ কোনো বাধা নাই, যত বারো বাকি নিতে দাও। যখন হালখাতা আইব, হুন্যা আইব হালখাতা, এইবার মাইক টেক লাগায়, মাইক টেক বাজে হালখাতা দাওয়াত দেয় রাত্র আটটা পর্যন্ত। ভাই ভাইও আপনাদের আমি সারা বছর খাওয়াইছি, আমার সালানটা দি যান, আমার সালানটা দি যান। আটটার পরে এইবার এমন গাইলেন গাইলেন, এতে আমগো এলাকার মধ্যে এক লোক আটটা পরে মাইক ধরে এক এক বোঁড় করে বউ ছয়ের গিয়ে হাত তার গিয়ে গাইলে তুই সারা বছর তো করে খাবাই নয়, তো করে আমি তিনশো পঁয়ষট্টি দিন চৌষট্টি দিন চাইছি, তোরা আরে একদিন চাইবি তো। সেইতে অন হিসাব মিলাইতে পারো না, সারা বছর দিয়ে আনতে হাল খাতার দিন খালি তো কেল গাইল যায়, শুধু গাইল যায়। বাজান রে, আল্লাহর কথাটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, কিয়ামতের ময়দানে তোমার হিসাবের জন্য তুমি নিজে যথেষ্ট, আমি হিসাব নেওয়া লাগবে না, তুমি তোমারটা হিসাব কইরা আমার বুঝাইয়া দাও। বলেন আল্লাহকে বুঝান লাগবে কিনা? আহা, আল্লাহ পাক বলেন রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম। রব্বুকুম আলামু, রব্বুকুম মানে তোমাদের রব, আলামু উত্তম জানে, বিমা ফি নুফুসিকুম তোমাদের মনে মনে কি আছে। আজকে কে কোন আশা লইয়া মাহফিলে বসছো, আমার আল্লাহ কয় আমি জানি। সুবহানাল্লাহ কয় জানেনি? জানে। ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। এরে মাহফিলে বইসা তুমি যা যা নিয়ত করছো করো, আল্লাহ কয় মনের মধ্যে তুমি হেদায়েতের নিয়ত রাখো, সলে হওয়ার নিয়ত রাখো, যদি ভালো কিছু হওয়ার জন্য নিয়ত করতে পারো, আমি আল্লাহ তোমার সঠিক পথে নিয়ে যাব, পিছনের সব গুনাহ মাফ হইয়া যাবে।
আমরা গুনাহ আসেনি বাজান? যেরকম গুনাহ আসেনি, কম না বেশি? কত বেশি? হিসাব আমার হিসাব তো আমি অনে মিলাইতে পারি না। আমার হিসাব আমি এখন যদি আল্লাহকে অন হিসাব দেয় আমারে মিলাইতে পারুন? আপনারা কেউ পারবেন? অথচ আমার পাশে হিসাব মিলাই দেওয়াটা বহুত আছে। এরপরও আমার হায়াতের হিসাব আমি এখনই মিলাইতে পারি না। কেয়ামতে উপায় কি? কেমনে মিলাইব? কিভাবে মিলানো হবে কেয়ামতে? আমরা সবাই শুধু দুনিয়া দুনিয়া করে নাচছি ভাইজান। আমার মতো আপনার মতো বহু ফালোয়ান এই হাসানপুর গ্রামে আসিল। কি ফুর? ব্যাগে কয় না কি ফুর? আমার মতো আপনার মতো বহু মানুষ হাসানপুর গ্রামে ছিল, বহু ছিল, তার দাপটে এলাকাটা কাঁপছে। আজকে সে রাস্তার পাশে মাটির নিচে নীরব, কোনো আওয়াজ, কবরের উপরে মশা বইছে, হিডও তো হইতে পারে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? অমনে ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাইও রে মন কবরের মাজার মন। বললে কোনো সমস্যা আছে? বলেন। অমনে ঘুমায় না, একবার ঘুমাইও রে মন কবর মনহরি, ওরে দুনিয়ার মায়ায় পরে করিলি অবহেলা রে মন, করিলি অবহেলা। পিছন দিকে চাইয়া দেখো দুই বাজা তোর বেলায় মন ঘুমায়। ওরে পিছন দিকে চাইয়া দেখো দুই বাজা তোর বেলায় মন ঘুমায় রে, অমন ঘুমায় না রে, নাম জপ মাও। একবার ঘুমাই রে মন কবরের মাজার মন অমন হরি, ওরে ছেলে মেয়ের জ্বালায় পড়ে ডাকলা না মাওলা রে রে মন, ডাকলা না মাওলা রে, কেমনে তুমি থাকবায় মন অন্ধকার কবরে মন গোমা। ওরে কেমনে তুমি থাকবায় মন অন্ধকার কবরে অমন ঘুমায় না রে, অমন ঘুমায়।
ও মাওলা রে একবার গো মাইয়রে মন মনহরি, ওরে পড়বি পড়বি বলে মন নামাজটা পড়লি না রে, তুই নামাজটা পড়লি না। আজরাইল আসিলে তোমায় সময় তো দিবে না মন, ওরে আজরাইল আসিলে তোমায় সময় তো দিবে না, মন ঘুমায় না রে।